أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. আলকামা ইবনে ওয়াক্কাস রহমতুল্লাহ আলাইহি يقول: سمعت عمر بن الخطاب رضي الله تعالى عنه على المنبر قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إنما الأعمال بالنية. رواه البخاري بسند صحيح. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي أسر ولا تؤسر وتمم بالخير. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. যাবতীয় প্রশংসা, গুণগান, গুণকীর্তন, হামদ সানা একমাত্র সেই রব্বে কারিমের জন্য, যিনি এক ও একক, ওয়াহদাহু লা শারীক, খালিক এবং মালিক। যে আল্লাহ রব্বুল ইজ্জাতের প্রশংসার ধারা শেষ করা অসম্ভব, আন্তরিকতার সাথে তার প্রশংসা করত তার এবং তার রসুলের হাবিবের শেখানো ভাষা দ্বারা তার প্রশংসা করি আমরা আন্তরিকতার সাথে পাঠ করি। আসুন বলে ফেলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক আখির নবী নবী রহমাতুল্লিল আলামিন মা আমিনার লাল মরুর দুলাল আহমদ মুস্তফা মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক তাসলিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আনা তালিবু ইলম, আমি একজন ইসলামের নগণ্য ছাত্র। আজকে জুমার খুতবার আলোচনার বিষয় হচ্ছে রমজানের পূর্ব প্রস্তুতি এবং অজ্ঞ মুসলিম। উল্লেখিত বিষয়ের প্রতি পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে গুরুত্বপূর্ণ তথ্য ও তথ্যবহুল বিবরণের আপ্রাণ প্রচেষ্টা রাখছি ইনশাআল্লাহুল আজিজ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আজকে 14ই ফেব্রুয়ারি 2025 এবং 14ই শাবান 1446 হিজরি এবং 1ই ফাল্গুন 1431 বঙ্গাব্দতে আমরা উপস্থিত হয়েছি রোজ শুক্রবার। জুমার দিন জুমার খুতবায় উপস্থিত অত্র জামে মসজিদের ইমাম ও খতিব সাহেব, উপস্থিত ভাই এবং বন্ধুগণ, বাবা জীবন, আমি সহ সকলের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সুখ, শান্তি, দয়া, রহমত ও সেফায়ে কামেলা আজেলা বারাকা বর্ষিত হোক। আমরা বলি আল্লাহুম্মা আমিন।
তো চলে আসি আমি আমার মূল আলোচনার দিকে। তার মধ্যে আলোচনা শুরু করার আগে আপনাদের সঙ্গে সংক্ষিপ্ত আকারে দুটি কথা। প্রথম কথা হলো, কাতারের কোনো জায়গায় ফাঁক রাখবেন না। আপনাদের ইল্লা মাশাআল্লাহ ফালিল্লাহিল হামদ, কয়েকটি জিনিস মসজিদে ঢুকে খুব ভালো লাগলো। তার মধ্যে প্রথমটি হচ্ছে যে বেশিরভাগ মানুষ যখন মসজিদে প্রবেশ করছেন তখন সালাম দিয়ে, এটা একটা ইসলামের আদর্শ এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের একটি বৈশিষ্ট্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের এই কর্মগুলো কবুল করুন, আমিন আল্লাহুম্মা আমিন। তবে অনেক কিছু ভুল ত্রুটি রয়েছে যেগুলো সমাধান করতে হবে। তার মধ্যে একটি হচ্ছে, একজন ব্যক্তিকে দেখলাম মসজিদে ঢুকলেন, আজান চলছে বলে বসে গেলেন, এটা চলবে না, এটা চলবে না। সহিহ আল বুখারী হাদিস নাম্বার 444 ক্রমিক নম্বরে যে আপনি মসজিদে ঢুকলেন এবং কিতাবুস সালাহ, কিতাবুল আজান সহ একাধিক অধ্যায় হাদিসটি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নিয়ে এসেছেন। সুনানে আবু দাউদ গ্রন্থে কিতাবুস সালাতে আছে হাদিসটি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারের উপরে খুতবা দিচ্ছেন, মেম্বারের উপরে খুতবা দিচ্ছেন, একজন লোক এসে বসে গেলেন। তিনি বললেন, এই তুমি কি দুরাকাত সালাত আদায় করেছো? বলেছে না। তো বলছে তুমি দাঁড়াও, উঠো আর দুরাকাত সালাত আদায় করো। মানে খুতবা চলাকালীন পর্যন্ত একজন ব্যক্তি এসে বসতে পারে না। আজান যদি চলে আজানের উত্তর দেবেন, আর না হয় আপনি দাঁড়িয়ে থাকবেন। দাঁড়িয়ে থাকা যেহেতু বেয়াদবি বলেছেন অনেক উলামায়ে কেরাম, সেই সূত্রে আপনি আজানের উত্তর দেবেন, অতঃপর আপনি সুন্নাত শুরু করবেন। এটাই হচ্ছে সুন্নাত। আরেকটি কথা হলো যে এই যে কথার পরিপ্রেক্ষিতে নবীর নাম আসছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম আসছে, অথচ আমরা পড়ছি না, তাহলে আমরা হব বখিল, কৃপণ এবং আমাদের উপরে আল্লাহ এবং ফেরেশতাদের লানাত বর্ষিত হবে বলি নাউযুবিল্লাহি মিন জালিক। অতএব যতবার নবীর নাম শুনবো ততবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যতবার খতিব বলবে ততবার আমরা পাঠ করতেই থাকবো।
الحمد لله رب العالمين.